আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, উত্তরা ছয় নম্বর সেক্টর দেওয়ান সিটি রেলগেট থেকে ছয়শো গজ পূর্ব দিকে, একশো একানব্বই ফায়দাবাদ মেইন রোড, পূর্ব আজমপুর, পাঁচ কাঠা জায়গায় জি প্লাস সেভেন, আটতলা বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোর পার্কিং। এছাড়া সাতটা রেসিডেন্সিয়াল ফ্লোর থাকছে, প্রতিটা ফ্লোরে দুইটা ইউনিট, পনেরোশো বিশ এবং চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের। আজ আপনারা দেখবেন চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দ্বিতীয় তলার ফ্ল্যাটটা। বিল্ডিংয়ের out view, ground floor, lift lobby, stair দেখা শেষ করে আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করেছি। অ্যাপার্টমেন্টটিতে তিনটা রুম, তিনটা রুমের সঙ্গে বারান্দা, দুইটা অ্যাটাচ টয়লেট, কিচেন, ডাইনিং এবং ড্রয়িং থাকছে। যে অ্যাপার্টমেন্ট আমরা দেখছি এটা পূর্বমুখী, পূর্ব দিকে তিরিশ ফিটের প্রপোজড রাস্তা, বর্তমানে বিশ ফিট আপনি রাস্তাটা পাবেন। আমরা সেকেন্ড বেডে আছি, সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা পাচ্ছেন। লিভিংয়ের সাইজ পাচ্ছেন আপনার উনিশ ফিট বাই চোদ্দো ফিটের। আমরা যে বেডটাতে আছি এটা বারো ফিট বাই বারো ফিটের রুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের। আমরা মাস্টার বেড এবং থার্ড বেড যেটা দেখব এটার সাইজ থাকবে যথাক্রমে চোদ্দো ফিট বাই এগারো ফিট এবং চোদ্দো ফিট বাই দশ ফিটের। দুইটা রুমের সঙ্গেই বারান্দা পাবেন, মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সেকেন্ড বেড দেখা শেষ করলাম। এরপর আমরা লিভিং, ডাইনিং হয়ে কিচেন, মাস্টার বেড এবং গেস্ট বেডটা দেখব। তো আমরা এর মাঝে এটার কমিউনিকেশনটা বলে রাখি। প্রজেক্টের কমিউনিকেশনটা খুবই চমৎকার। এখান থেকে ফায়দাবাদ হয়ে জয়নাল মার্কেট হয়ে খুব সহজে আসতে পারবেন। ফায়দাবাদ মেন রোড একশো একানব্বই।
আবার আজমপুর রেলগেট থেকেও আপনি আসতে পারবেন, যেটা মাজার এবং দক্ষিণখানের সাথে কমিউনিকেশনটা সহজ করে দিয়েছে। এছাড়া আপনি উত্তরাতে যদি যেতে চান, ছয়শো গজের মধ্যে আপনি উত্তরা সেক্টরে চলে যেতে পারবেন দেওয়ান সিটি রেলগেট হয়ে। আপনার এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বাজারঘাটগুলো খুব সহজেই হাতের নাগালে পাচ্ছেন। এটার কমিউনিকেশন যদি বলতে হয়, ফিউচার কমিউনিকেশন, সেক্ষেত্রে আমি বলবো যে খুবই অসাধারণ। মেট্রো রেল এমআরটি ওয়ানের কাজ চলছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ অলমোস্ট শেষের দিকে। এখানে আপনি হাতের নাগালে পাচ্ছেন এয়ারপোর্ট স্টেশন, রেলওয়ে স্টেশন এবং এয়ারপোর্ট। এবং বাই রোডেও যদি যেতে চান, আপনি আবদুল্লাপুর থেকে যে কোনো জায়গায় খুব সহজেই চলে যেতে পারবেন। তো ফিউচার কমিউনিকেশন এবং বর্তমান কমিউনিকেশন, আমার মনে হয় যে এইরকম কমিউনিকেশন ঢাকা শহরে অন্য কোথাও আপনি পাবেন না। আর এটার আরেকটা বেনিফিট হচ্ছে প্রাইস, যেখানে আপনার উত্তরার প্রাইস পাচ্ছেন বারো হাজার তেরো হাজার টাকা। এই সাইজে একটা ফ্ল্যাট কিনতে গেলে আপনি দুই কোটি টাকা দিয়ে কিনতে হবে, সেখানে আপনি এটার অর্ধেকেরও কম দামে পাচ্ছেন। এটার প্রাইসটা আমি বলবো শেষের দিকে, ততক্ষণ সাথে থাকবেন। তো আরেকবার জানিয়ে দিচ্ছি, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি যেহেতু, এটা পাঁচ কাঠা জায়গায় জি প্লাস সেভেন, আটতলা বিল্ডিং, দুইটা ইউনিট প্রতিটা ফ্লোরে, পনেরোশো বিশ এবং চোদ্দোশো পঞ্চাশ। আজকে আমরা দেখলাম পনেরোশো বিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর ফ্ল্যাট কেনা এবং বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা রিকোয়েস্ট, আমরা নতুন একটা উইংস চালু করেছি, ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। যারা ইন্টেরিয়র করতে চান তারা যোগাযোগ করবেন। ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য পড়বে সিক্সটি থ্রি লাখ টাকা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।